নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ একটি অসাধারণ ছোট গল্প আপনাদের পড়ে শোনাচ্ছি। আজকের গল্পের নাম ধূলি ধূসর। লিখেছেন সুবিখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবী। কে এসেছে? কার কথা বলছিলে? জলের গ্লাসটা মাটিতে নামাইয়া রাখিয়া সুরেশ্বর প্রশ্নের পুনরাবৃত্তি করে। ছেলের হাতের গোড়ায় দুধের বাটিটা আগাইয়া দিয়া হরমোহিনী উত্তর করেন, বাগচি বাড়ির স্বর্ণ রে এসেছে যে, কাল রাত্রিরের গাড়িতে এলো দেবেনের সঙ্গে। ও কি, ষাট ষাট একশো বছর পরমায়ু হোক, কে নাম করছে বুঝি? ভাত খাইতে খাইতে সুরেশ্বর অকস্মাৎ বিষম খাইয়াছে, প্রকৃতিস্থ হইতে কিছু সময় লাগে। অতঃপর হাসিয়া বলে, এসব হতভাগাদের নাম করতে কার দায় পড়বে মা? এক যদি গালাগালি দেয়। সে যাক, যুদ্ধের হুজুগে দেশটার কপাল ফিরল দেখছি। সুশীল সেনের বাড়ির কথা বলছিলাম না সেদিন? আজ দেখি উপেন রায়ের বাড়িও মিস্ত্রি লেগেছে, আজকালের মধ্যে আসবে মেয়েরা। তা ভালো, হুজুগে পড়ে যদি দেশটার পক্ষোদ্ধার হয়। মানিক ডাক্তারের বাড়িতে তো গিন্নির বাপের বাড়ি ঝেঁটিয়ে কুটুম্ব এসেছে, ঘরে কুলোচ্ছে না। উঠোনে নাকি দুখানা ঘর তুলবে বড় করে। শুভ লক্ষণ। হ্যাঁ, ভালো কথা। স্বর্ণ কোথায় যেন ছিল ইদানিং, আগে তো বম্বে থাকতো না? কোথায় ছিল ভুলেও মরি ছাই। স্মরণ করবার ব্যর্থ চেষ্টায় ভ্রু কুচকাইয়া হরমোহিনী বলেন, কি যে নামটা বলেছিল দেবেন, রাঁচি তো নয়। তোরাই তো বুঝিস বাপু, অনেক দূরের দেশ, উড়োজাহাজের কাজ জামাইয়ের। রাঁচি নয়, করাচি তাহলে। হ্যাঁ হ্যাঁ, তাই বললে যেন। খুব নাকি বিপদের জায়গা, বোমা পড়ে তো ওখানেই আগে পড়বে। সে তো নিশ্চয়, উড়োজাহাজ নষ্ট করাই কাজ কিনা ওদের। তা বেশ, ভালো টালো আছে তো? সে আর বলতে, হরমোহিনী সোৎসাহে বলেন, এসে দাঁড়ালো যেন একটা মেম, ছিলই তো সুন্দর, এখন আরও চতুর্গুণ রূপ হয়েছে। তোরা সব এখুনি বুড়োর দলে পড়েছিস, একসঙ্গের খেলুড়ি তো। এখনো বোধহয় কনে সাজিয়ে বিয়ে দিলে মানায়, তাকেও তেমনি আয়েসে কিনা। বাগচি গিন্নি বলে, পুরো দস্তুর বিলিতি কায়দা জামাইয়ের, ছেলে মেয়েদের বা কি ছিরি, ঠিক যেন সাহেবদের ছেলে। দেশের বর্তমান মনোভাব যাহাই হোক, হরমোহিনীর চিত্তে পূর্ব আমলের সাহেব প্রীতি এখনো অক্ষুণ্ণ আছে। গৌরবময় অথবা উত্তমতম কিছু বর্ণনা করিতে হইলে দৃষ্টান্ত স্বরূপ তিনি সাহেব মেমই ব্যবহার করিয়া থাকেন। সুরেশ্বর হাসিয়া উঠিয়া বলে, তুমি যে ভয় লাগিয়ে দিলে মা, নিজে মেম থাকে বিলিতি কায়দায়, ছেলেরা সাহেবদের মতন। উফ, কি রে স্বর্ণ, কেমন আছিস বলে উকি দেবার ভরসা রইল না। যেন ভরসা সুরেশ্বর সত্যিই রাখিত। হরমোহিনী অপ্রতিভ হাস্যে বলেন, তা হোক গে যাক, ভয়ই বা কি। বলি, মুরারি বাগচির মেয়ে তো বটে, এখনই নয় বড় মানুষের বউ হয়েছে। ওই তা হলেই হলো। তুমি কি করলে, দূর থেকে গড় করে এলে? শোনো কথা ছেলের, ওপর পড়া হয়ে কি কথা কইব তখন। সবে রেল থেকে এসে নেমেছে, সঙ্গে চাকর দরোয়ান গসগস করছে, দু চার গাড়ি বোঝাই জিনিস এনে নামিয়েছে, বাড়ির লোকেরা সব ব্যস্ত ভাব, দেখে শুনে চলে এলাম। বোঝা গেল ভয় না থাক, ভরসাও কিছু দেখেন নাই হরমোহিনী। উঠানের ওদিকে অনুপমা পাতকুয়া হইতে জল তুলিতেছিল। আহার শেষ করিয়া সুরেশ্বর হাত ধুইবার আশায় কাছে আসিয়া দাঁড়াইতেই মাথায় কাপড় টানিয়া দিয়া শাশুড়ির কান বাঁচাইয়া মৃদুস্বরে কহিল, স্বর্ণর জন্য যে ভারী কৌতূহল দেখছি। সুরেশ্বর ঈষৎ হাসিয়া কহিল, হবে না কেন, বাল্য সহচরী। সহচরী এখন ভয়ঙ্করী হয়ে উঠেছেন, বুঝলে মশাই, চিনতে পারলে হয়। মা বলেছেন ঘড়ি, চশমা, কোট, প্যান্টুলুন পরা।
প্যান্টলুনেও। সুরেশ্বর প্রায় সশব্দে হাসিয়া ওঠে। মার বেশ কতকগুলি নিজস্ব ভাষা আছে না? কলের জল হচ্ছে বিলিতি জল, ইলেকট্রিক লাঙল, ইংরেজি আলো। আর তোমরা, তোমারও মার কাছ থেকে থেকে সেই রকম ভাষা শিক্ষা হচ্ছে প্রায়। হোক গে, ঘড়ি চশমা পরে উড়োজাহাজে তো চড়তে যাচ্ছি না, এতেই চলে যাব। কোথাও যেন বেরিও না, ঘরে থেকেও একটা দরকারি কথা আছে, এখুনি যাচ্ছি। এটা অবশ্য অনুপমার একটা বহু ব্যবহৃত পুরনো চাল, ছুটির দিন দুপুরে স্বামীর ঘরে আটকাইয়া রাখিবার ফন্দি মাত্র। সুরেশ্বর জানিয়া শুনিয়াও ফন্দিতে ধরাই দেয়। তাছাড়া ডেলি প্যাসেঞ্জার চাকুরে বাবুর কাছে ছুটির দুপুরে বিছানার মতো লোভনীয় স্থান আছেই বা কোথায়? আজ কিন্তু ঈষৎ আপত্তির সুরে বলে, বাহ, আমি যে বেরুবই ভাবছি। কোথায়? বাগচি বাড়ি? বলিয়া অনুপমা দুষ্টামির হাসি হাসে। সুরেশ্বর অনুপমার শাড়ির আঁচলের একটা কোনো বেমালুমে টানিয়া লইয়া ভিজা হাতটা মুছিতে মুছিতে কৃত্রিম গম্ভীর গলায় বলে, চল্লিশের কাছাকাছি বয়স, আধ ডজন ছেলের বাপ, স্মরণ আছে সে কথা। তাতে কি, বেটা ছেলে বুড়ো হয় না। তোমাকে আমার বরাবর অবিশ্বাস। বলিয়া আর এক ঘড়া জল তুলিয়া লইয়া হাসিতে হাসিতে রোয়াকে উঠিয়া যায় অনুপমা। অনুপমার অনুরোধ রক্ষার্থেই বোধ করি সুরেশ্বর ঘরে আসিয়া চৌকির উপর শুইয়া পড়ে। সাবধানে শোয়। চৌকির এক ধারে ছোট বিছানা পাতিয়া অনুপমা কোলের ছেলেকে ঘুম পাড়াইয়া রাখিয়া গিয়াছে। ঘরের মেঝের এক কোণে কোলের উপরকার মেয়েটা বোধ করি খেলিতে খেলিতে এক সময় ঘুমাইয়া পড়িয়াছে। হাতে পায়ে ধুলোর দাগ, চুলগুলো মুখে চোখে পড়িয়াছে। তুলিয়া ভালোভাবে শোয়াইয়া দিবার সস্নেহ ইচ্ছাকে দমন করিয়া লয় সুরেশ্বর, কারণ গায়ে হাত ঠেকিলেই ভীষণভাবে জাগিয়া উঠিবার অভ্যাস মেয়েটির ভালোই আয়ত্ত, এবং পরবর্তী প্রচণ্ড তাণ্ডব নৃত্যের বিষয় আর যাহারই হোক সুরেশ্বরের অজ্ঞাত নয়।
তাছাড়া একটু যেন অন্যমনস্কভাবেই লাগিতেছে সুরেশ্বরকে। বয়সের নজির দেখাইয়া অনুপমাকে হয়তোবা নিজেকেও দাবাইয়া রাখিবার চেষ্টা করিলেও চাঞ্চল্য কি সত্যই কিছু জাগে নাই? শীতের অবসানে প্রথম দক্ষিণের হাওয়া গায়ে লাগাইবার মতো একটা যেন মৃদু পুলকের আমেজ তাহারই সঙ্গে জড়াইয়া আছে, কেমন একটু কুণ্ঠিত বিপন্ন ভাব। দেখিতে ইচ্ছা হয়, অথচ ছুটিয়া দেখিতে যাওয়া যায় না। সময়ের বাধা, বয়সের বাধা, সর্বোপরি অবস্থার বাধা, যা দুর্লঙ্ঘ বলিলেও চলে। তবু ভাবিতে বেশ লাগে, স্বর্ণ আসিয়াছে। যে স্বর্ণা ভাই সুরেশ্বরের আকাশ বাতাস একদিন সোনায় সোনা হইয়াছিল, যে স্বর্ণকে কেন্দ্র করিয়া একদা মর্তে স্বর্গ রচনা করিবার ব্যর্থ স্বপ্ন দেখিয়াছে সুরেশ্বর, কল্পনার স্বর্গ সফল করিবার তুলিবার প্রচণ্ড পাগলামিতে। কিন্তু থাক সে কথা, রাম ও অযোধ্যা উভয়েরই পরিবর্তন ঘটিয়াছে। তবুও এতদিন পরেও শুনিতে বেশ লাগে স্বর্ণ আসিয়াছে। এখনই আসিতেছে বলিয়া আশ্বাস দিলেও অনুপমা যে এখনই আসিতে পারিবে না সুরেশ্বর তাহা জানে। অনেক কাজ অনুপমার, কিন্তু বিলম্ব কিছু অধিক হইলেই বা ক্ষতি কি? কখনো কোনো সময় কি একটু একলা থাকিতে ইচ্ছে হয় না? আকাঙ্ক্ষিত প্রিয় সঙ্গ ও নীরস লাগে না? জীবনের অতীত পৃষ্ঠা খুলিয়া ইচ্ছা মতো চোখ বুলাইয়া লইবার অবসর কতটুকুই বা ঘটে মানুষের? কাজের অবসর প্রচুর থাকিতে পারে, মনের নাই। রুচি কি সব সময় আসে? রজনী বোসের বৈঠকখানার প্রাত্যহিক দাবা সভার নিয়মিত সভ্য সুরেশ্বরকে দেখিলে কেহ কি কল্পনা করিতেও পারে এই ব্যক্তি একদা নির্জন নদী তীরের আকর্ষণে প্রতি সন্ধ্যায় মাইলের পর মাইল হাঁটিয়াছে, ঘন্টার পর ঘন্টা হৃদয়ের গভীর অনুভূতি দিয়া একাকিত্বের সুখ অনুভব করিয়াছে, ঘাসের বিছানায় শুইয়া রবীন্দ্র কাব্য আওড়াইয়াছে, চাঁদের আলোয় কিটস পড়িয়াছে। বর্তমানকালে তরুণ তরুণীরা অবশ্য এসব কাব্যিভাবের কথা শুনিলে ঠোঁট বাঁকাইয়া হাসিবে। এই বস্তুতান্ত্রিক যুগে প্রেম বেচারাই প্রায় স্থান হারাইতে বসিয়াছে, তা কাব্য সে তো অচল।
সে যাক, কাব্য নয়, প্রেমও নয়, শুধু অলস অবসরে একবার মনে পড়া, বিস্মৃত স্মৃতির পৃষ্ঠা কয়েকখানা উল্টাইয়া দেখা। দেখা হইলে চিনিতে পারিবে তো স্বর্ণ, কিন্তু দেখা হইবে কিনা কে জানে, থাকিবেই বা কয়দিন। হঠাৎ মায়ের কথা মনে পড়িয়া হাসি পাইয়া যায়। ঘড়ি, চশমা, কোট, প্যান্টালুন পরা স্বর্ণ এবং বন জঙ্গল, মশা, ম্যালেরিয়া ভরা পচা দেশে টিকিতে পারিলে তো হয়তো বলিবে, এর চাইতে বোমা পড়িয়া মরাও ভালো ছিল। অসম্ভব নয়, কিন্তু এত কাছে আসিয়া দেখা হইবে না সেটাই বা ভাবিতে ইচ্ছা করে কই? দেখা হইলে কে আগে কথা কহিবে, অথবা কোন সূত্র ধরিয়া আলাপ আলোচনা চলিতে পারে? এমনি নিজের খেয়াল মতো দুই চারি কথা ভাবিতে ভাবিতে হয়তো একটু তন্দ্রা আসিয়া থাকিবে। অকস্মাৎ একটা সম্ভাবিত প্রত্যাশায় হৃৎপিণ্ড লাফাইয়া ওঠে, তন্দ্রা ছুটিয়া যায়। না, ভুল হইবার নয়, স্বর্ণরই গলা। নিচে হরমোহিনীর সঙ্গে কথা কহিতেছে। স্বর্ণই নিজে যাচিয়া দেখা করিতে আসিয়াছে, তাহা হইলে মেয়েরা কত সহজে বাধা অতিক্রম করিতে পারে। বাগচি বাড়ির দুয়ার দিয়া দুই বেলা যাতায়াত করিলেও কোনদিন কি সুরেশ্বর কিরে স্বর্ণ বলিয়া ঢুকিয়া পড়িতে পারিত? নিজের অক্ষমতা স্বীকার করে সুরেশ্বর। কিন্তু স্বর্ণ হয়তো এখনই আগের মতো কি গো সুরেশ্বর শর্মা, খবর কি বলিয়া হানা দিবে আসিয়া। তাড়াতাড়ি উঠিয়া বসে সুরেশ্বর। তাই তো ঘরটা কি বিশ্রী এলোমেলো অগোছালো। কই গৃহসজ্জার এমন কুশ্রী দৈন্য তো কোনোদিন চোখে ঠেকে নাই। মেয়েটা তেমনি ধুলায় পড়িয়া অকাতরে ঘুমাইতেছে, ছেলেটা সম্পূর্ণ উলঙ্গ। নিজেও চারিদিকে চাইয়া একটা গেঞ্জি দেখিতে পায় না সুরেশ্বর। এবং কোনো কিছু করিবার আগেই স্বর্ণ আসিয়া কলহাস্যে প্রশ্ন করে, এই যে দিব্যি বসে রয়েছ, তবে যে তোমার বউ বললে ঘুমোচ্ছ, দিনে ডাকাতি? এই রকম সাংঘাতিক লোক নিয়ে ঘর করতে হয় তোমায়। সুরেশ্বর অনায়াসে সহজ হাস্যে অভ্যর্থনা না করিয়া লইতে পারিত, পরিহাস করিয়া বলিতে পারিত, বউ যদি বলিয়া থাকে তো ভয়ে বলিয়াছে।
কিন্তু তেমন সহজ হইতে পারা যায় কই? গেঞ্জির অভাবে কোচার খুঁটটা টানিয়া গায়ে দিয়া চৌকি ছাড়িয়া দাঁড়াইয়া ওঠে। অপ্রতিভভাবে বলে, হ্যাঁ একটু ঘুম এসেছিল, মানে আর কি, ঠিক ঘুম নয়। ইয়ে থাক থাক, তোমায় আর মানে বোঝাতে হবে না। বউয়ের দোষ টোষ সব ঢাকতে শিখেছ বুঝলাম, কিন্তু এই বেচারার এমন দুরবস্থা কেন? আহা, তুলো না তুলো না, সুরেশ্বর ব্যস্তভাবে বলিয়া ওঠে, এখনই জেগে উঠে ভীষণ গোলমাল শুরু করবে। তা করুক, ছোট বাচ্চা গোলমাল করবে না তো কি, বলিয়া সাবধানে মেয়েটাকে তুলিয়া বিছানায় শোয়াইয়া দেয় স্বর্ণ। আশ্চর্যের বিষয়, অকৃতজ্ঞ বালিকা পিতার মান রক্ষা করিতেও জাগিয়া চেঁচামেচির কোনো লক্ষণ দেখায় না। মেয়েটাকে থাপ্পড় লাগাইয়া দিবার সাধু ইচ্ছাকে দমন করিয়া চুপ করিয়া থাকে সুরেশ্বর। ছোট ছেলেদের অযত্ন দেখলে আমার ভারী মায়া হয়। ঘুমন্ত মেয়েটার অগোছালো চুল কয়টা গুছাইয়া দিতে দিতে মন্তব্য করে স্বর্ণ। মনের রাগ ব্যক্ত করিবার একটা পথ খুঁজিয়া পায় সুরেশ্বর। তাচ্ছিল্যের সুরে বলে, যত্ন পাবার বরাত হলে গরিব দুঃখীর ঘরে জন্মাবে কেন? ওমা, তুমি রেগে যাচ্ছ নাকি? বারে না, রাগ নয়। আবার অপ্রতিভ হইবার পালা সুরেশ্বরের। তাড়াতাড়ি বলে, এমনি বলছি, সত্যি কথা তো বটে। যাক, ভালো আছো তো? ভালো থাকতে দিলে কোথায়? খিলখিল করিয়া হাসিয়া ওঠে স্বর্ণ। বলে, বুড়ো বুড়ি দুজনাতে মোনার মনের মিলে সুখে পড়েছিলাম একপাশে, সইল না ভগবানের। একেবারে নির্বাসন দণ্ড। তেমনি বন্ধু বান্ধব আমার একবার দেখা করতেও গেল না। আমি তো জানতুমই না তুমি এসেছো, এই একটু আগে শুনলাম। খবর রাখলে তো জানবে। আমি বেচারি আসন্ন মৃত্যুর হাত এড়াতে কোনো গতিকে আকাশ গাড়ি চেপে এক বস্ত্রে এক ঝোঁকে প্রাণটা হাতে করে তোমাদের কাছে এসে পড়লাম। ছুটে গিয়ে তত্ত্ব নিয়ে আসবে তা নয়, দেখাই নেই বাবুর। এত কথার একটিমাত্র উত্তর দেয় সুরেশ্বর। উত্তর নয়, প্রশ্নই। তুমি কি এরোপ্লেনে এসেছ নাকি? উপায় কি? কর্তা যে আর একদণ্ড তিষ্ঠতে দিলেন না। এতদিন ঘর করে শেষ পর্যন্ত এই রকম দুর্ব্যবহার, বুঝলে সুরেশদা?
কই, স্বর্ণর কথার ধরন তো বদলায় নাই, শুধু চোখে মুখে উসলাইয়া পড়িতেছে স্বামী সৌভাগ্যের গর্বময় আনন্দ। এতক্ষণে সুরেশ্বর ভালো করিয়া দেখিয়া লয় স্বর্ণকে। সহজ সাধারণ সাজ, চোখে চশমা ছাড়া হরমোহিনী বর্ণিত অপরাপর বস্তুর কোনো চিহ্ন নাই। ইচ্ছা করিয়াই হয়তো বেশি সাদাসিধা পরিচ্ছদে আসিয়াছে, তবু সর্বাঙ্গে এমন একটা মার্জিত আভিজাত্যের ছাপ যাহা সহজের মধ্যেও একটু দূরত্বের ব্যবধান রাখিয়া দেয়, স্বতন্ত্র মনে হয়। সৌন্দর্যের লাবণ্যই নয় শুধু, সৌভাগ্যের লাবণ্য। এখানে এই বয়সের বধূ কন্যারা বধূত্ব এবং কন্যাত্ব ছাড়াইয়া অনেক আগেই গৃহিণীত্বে প্রমোশন পাইয়াছে। তাহাদের সঙ্গে তবু অনায়াসে দুই চার ঘন্টা গল্প চালানো যায়, দেশের দুঃখ দুর্দশা লইয়া, ছেলেদের দুষ্টামি আর বাজার দর লইয়া। কিন্তু এক্ষেত্রে তা চলে না, কাজেই আড়ষ্ট ভাব ঘুচিতেই চায় না সুরেশ্বরের। স্বর্ণই বেশিরভাগ কথা চালাইয়া যায়। কল্পনায় সুরেশ্বর আলোচনার ধারাটা যে খাতে বহাইতেছিল সে ধার দিয়াও যায় না। তাছাড়া এখন আর আলাপ আলোচনার জন্য ভাবিয়া চিন্তিয়া নূতন নূতন কোনো বিষয়ের অবতারণা করিতে হয় না। এক জাপান যুদ্ধই মুখকে বাচাল করিয়া ছাড়িয়াছে, এত মুখরাই। অনেক কথাই কহিতে শিখিয়াছে স্বর্ণলতা, অনেক কিছু ভাবিতে এবং তলাইয়া বুঝিতে শিখিয়াছে। অনুপমার মতো শুধু হিটলারের নামটা জানিয়া রাখিয়াই সকল কর্তব্য সমাধা করে নাই। অবশ্য অনুপমার সঙ্গে তুলনা করিবার যুক্তিসঙ্গত কোনো কারণ নাই, তবু সেইটাই আগে মনে পড়ে এবং মনে যাহাকে পড়ে সেই অপরাধিনী হঠাৎ এক সময় আসিয়া উপস্থিত হয় এই সব ঘোরালো কথাবার্তার মাঝখানে। কাছাকাছি আসিয়া ইশারায় জানায়, হরমোহিনী ছেলেকে একবার দোকানে পাঠাইতে চাহেন। এতদিন পরে আসিয়াছে স্বর্ণ, বাঙালি সংসারে রীতি অনুযায়ী কিছু মিষ্টি মুখ করানো প্রয়োজন। প্রয়োজন সে কথা সুরেশ্বর না ভাবিয়াছে তাহা নয়, কিন্তু স্বর্ণর সুমুখ দিয়া কোচার খুঁট গায়ে জড়াইয়া দোকানে ছুটিবার দৃশ্যটা তেমন লোভনীয় লাগে নাই। কিন্তু হরমোহিনী ডাকিয়াছেন।
অগত্যা উঠিতেই হয় সুরেশ্বরকে। দোকানে আসিয়া কিছুই যেন পছন্দ হইতে চাহে না সুরেশ্বরের। ভদ্রলোকের পাতে দিবার যোগ্য আছেই বা কি দেশে? ভালো জিনিস না রাখার জন্য ময়রার ছেলেটা না হোক ধমক খাইয়া মরে। অবশেষে প্রয়োজনের অতিরিক্ত খরচ করিয়া এবং দুই চারটা দোকান ঘুরিবার পরিশ্রম পোহাইয়া সুরেশ্বর যখন বাড়ি আসিয়া হাজির হয়, তাহার মিনিট কয়েক আগে চলিয়া গিয়াছে স্বর্ণ। চলে গেল তার মানে? বলিয়া খাবারের ঠোঙাটি মার সামনে প্রায় ঠেলিয়া ফেলিয়া দিয়া সুরেশ্বর বিরক্ত স্বরে বলে, একটু বসাতে পারলে না? কি করি বাবা, বাড়ি থেকে ডাকতে এলো, দিওর না কে এসেছে কলকাতা থেকে বলে, কি করে বসে? তুই যে দেরিও করলি বড্ড কি না? কথা না বাড়াইয়া ক্রুদ্ধ সুরেশ্বর নিঃশব্দে উপরে উঠিয়া যায়। অনুপমা সেইমাত্র শ্রম ক্লান্ত শরীরখানা লইয়া ছেলের পাশে একটু শুইয়া পড়িয়াছে। বিরক্তির ঝালটা সমস্তই তাহার উপর ঝাড়িয়া তীব্রস্বরে চিৎকার করিয়া বলিয়া ওঠে, ছেলেটার গায়ে কি একটা জামা দিতেও শেখনি? অনুপমা অন্য সময় এরূপ অপ্রত্যাশিত তিরস্কারে হয়তো কাঁদিয়া ভাসাইত, এখন কিন্তু সঙ্গে সঙ্গে তীক্ষ্ণ স্বরে উত্তর করে, না শিখিনি, এইবার শিখব তোমার স্বর্ণর কাছে। সামান্য কথা বটে, তবে উত্তপ্ত করিয়া তুলিবার পক্ষে যথেষ্ট সন্দেহ নাই। চড়া গলা বজায় রাখিয়া সুরেশ্বর বলে, একশো বার শিখতে পারো, জানো কি ছাই? মানুষের সঙ্গে দুটো কথা কয়ে আপ্যায়িত করতেও পারো না। অনুপমা তেমনি পিছনে ফিরিয়া থাকিয়াই ভারী গলায় বলে, খবরের কাগজ হাতে তুলে দিয়ে চেয়ারে বসিয়া রাখিতে পারতে তো অবশ্যই শিখতাম। পুরুষ মানুষকে থ করে দিয়ে ইংরেজি লেকচার ঝাড়তেও পারতাম। এখন আর খেদ আর লাভ কি? গোয়ালে রাখলে গরুই হয়। ছোবল দিবার সুযোগ পাইলে মেয়েরা ছাড়ে না, এটি খাঁটি সত্য। উত্তর করিবার আর কিছু থাকিতে পারে না সুরেশ্বরের। নিজের ওজন ভুলিতে বসিলেই বিড়ম্বনা মানুষের, অথচ এই দণ্ডে অনুপমার কাছে ক্ষমা চাওয়াও যায় না এই অন্যায় অসঙ্গত রূঢ়তার জন্য। কাজেই সকল অশান্তির প্রতিষেধক হিসাবে বাড়ির বাহির হইয়া যায়।
পাড়া ছাড়িয়া উল্টা মুখে পায়ে চলা যে সরু পথটা বন জঙ্গলের ভিতর দিয়া অনেক দূরে নদীর মুখে গিয়া পড়িয়াছে, কিন্তু নদী তীরে আর শান্তির হাওয়া বয় না। বিশ্ব ব্রহ্মাণ্ডের উপর রাগ ধরিয়া আছে সুরেশ্বরের। এখন মনে হয় সরলভাবে ভালোবাসিয়া দেখা করিবার উদ্দেশ্যে আসে নাই স্বর্ণ, আসিয়াছিল আপনার সুখ ঐশ্বর্য পাণ্ডিত্যের পরিচয় দিতে। এতদিন পরে আসিয়া দুই ঘন্টা ধরিয়া গল্প করিয়া গেল স্বর্ণ সুরেশ্বরের সঙ্গে। জাপানের রণকৌশল, রাশিয়ার আত্মত্যাগ, চার্চিলের একগুঁয়েমি, ভারতের ন্যায্য দাবি আর আইনের গলদ লইয়া। এর চাইতে অসঙ্গত ব্যাপার আর কি ঘটিতে পারে? কিন্তু এছাড়া আশা করিবারই বা কি ছিল? প্রেমের কথা কহিলেই কি মানাইত? না সুরেশ্বর তাই চাহিয়াছিল। আসল কথা, নিজের দৈন্যই তাহাকে পীড়ন করিয়া মারিতেছে। সুখ ঐশ্বর্যের এতটা বাড়াবাড়ি নাই বা থাকিত স্বর্ণর, কিছু কমিলেই বা ক্ষতি কি? মুখে বলিলেই অপরাধ, মনে ভাবিতে দোষ নাই। ধরো যদি এই অঞ্চলে প্রায়ই যাহা ঘটিয়া থাকে, গ্রামের আর পাঁচটা মেয়ের মতো বৈধব্যের দুর্ভাগ্য লইয়া ফিরিয়া আসিত স্বর্ণ, হয়তো আমাদের বলিয়া কাছে টানা চলিত। নিজের মনকে সব সময় বুঝিয়া ওঠা যায় না। সুরেশ্বর স্বর্ণকে ঈর্ষা করিবে নাকি? না, বুদ্ধি বিকৃতি ঘটিয়াছে তাহার। একান্ত প্রিয়জনের এত বড় দুর্ভাগ্যের কামনা সুস্থ চিত্ত লোকে করিতে পারে? এমন অন্যায় চিন্তা মনে উদয় হওয়াই তো আশ্চর্য। তবু শতবার চোখ রাঙাইলেও ক্রমাগতই ওই চিন্তাই মনের ভিতর ঘুরপাক খাইয়া মরে। ঈশ্বর না করুন, এই যুদ্ধের বাজারে পাইলটের একটা কিছু ঘটিয়া যাইতে কতক্ষণ? খবরের কাগজ খুলিলেই তো বিমান দুর্ঘটনার সংবাদ চোখে পড়ে। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। যারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনলেন তাদের অনেক ধন্যবাদ। দেখা হবে আগামীকাল ঠিক বিকেল পাঁচটায়। ততক্ষণে সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।